হ্যালো বন্ধুরা, palligram tv চ্যানেলের এক সময়কার জনপ্রিয় অভিনেতার নাম শফিক মুন্সি, যাকে চেনে না এমন লোকের সংখ্যা হয়তো হাতে গোনা কয়েকজন হতেই পারে। তবে সম্প্রতি শফিকের ক্যারিয়ারে ধস নেমেছে। সর্বপ্রথম জানা যায় শফিক palligram tv চ্যানেলে কাজ করা ছেড়ে দিয়েছে, আর এর কারণ হিসেবে অনেক সময় অনেক তথ্যই সামনে এসেছে। আর শফিকের palligram tv চ্যানেল থেকে সরে আসার আসল সত্যতা জানাও গিয়েছে। তবে আজকে সেসব নিয়ে কোনো কথা বলবো না। আজকে জানাবো palligram tv চ্যানেলের এক সময়কার জনপ্রিয় এই অভিনেতা হঠাৎই পুলিশের দ্বারা গ্রেপ্তার হয়েছে। কেন বা কি কারণে এ ঘটনা ঘটলো সে সকল তথ্য নিয়ে আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। সেই সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। কিছু কিছু তথ্য অনুযায়ী আমরা অনেকেই জানি খুব শীঘ্রই বিয়ে করেছেন palligram tv চ্যানেলের সাবেক এই জনপ্রিয় অভিনেতা শফিক। তবে সেই বিয়ের স্থায়িত্ব বেশি দিন হয়নি। শফিক নিজেই আবার তার স্ত্রীকে ডিভোর্স দিতে চাচ্ছেন। অনেকে বলছেন এরই জের ধরে তার স্ত্রী এবং শাশুড়ি তার নামে কেস করেছেন, যার জন্য পুলিশ তাকে গ্রেফতার করেছে। কিন্তু কিছু তথ্য আবার অন্য কথা বলছে, যেমন শফিক palligram tv চ্যানেলে কাজ করা ছেড়ে দেওয়ার পর নিজের থেকেই শফিক এসকে এবং বর্ষা অফিসিয়াল টু নামক দুটি চ্যানেলে বিভিন্ন ধরনের ফানি ভিডিও বা শর্ট ভিডিও দেওয়া শুরু করেছিল। এসব ভিডিও তৈরি করতে করতেই বা বলা যায় করার সময় হঠাৎই শফিকের স্ত্রী, যার নাম তারা, তার সাথে শফিকের দেখা হয় আর সেখানেই তাদের প্রেমের সম্পর্ক হয়, এমনই কিছু তথ্য উঠে এসেছে। আর এরপর বিয়েও হয় শফিক এবং তারার। কিন্তু শফিক এই সম্পর্কটি আর টিকিয়ে রাখতে চাইছে না। মূলত এ সকল কারণেই নাকি পুলিশ কেসে জড়িয়েছে জনপ্রিয় এই অভিনেতা। তবে শফিকের স্ত্রীর মা অর্থাৎ শফিকের শাশুড়ির দেওয়া বক্তব্য অনুযায়ী অনেকটা জোরপূর্বক তারাকে বিয়ে করেছে শফিক। অনলাইন বিভিন্ন তথ্য অনুযায়ী শফিককে রেপ কেসে ফাঁসানো হয়েছে। বলা যায় রেপ কেসে ফাঁসানো নয়, শফিকের বিরুদ্ধে রেপ কেস করা হয়েছে। আর এ ব্যাপারে শফিকের সাথে আরও দুজন রয়েছে, একজন রুবেল এবং আরেকজন রাকেশ, যাদের মধ্যে রাকেশকে পুলিশ গ্রেফতার করেছে শফিকের সাথেই, কিন্তু ঘটনাচক্রে রুবেল গ্রেফতার হয়নি। নেটিজেনদের মধ্যে কেউ কেউ বলছেন শফিক, রুবেল এবং রাকেশ তিনজনই এই রেপ কেস এবং তারাকে ব্ল্যাকমেইল করা এসবের সাথে জড়িত রয়েছে, আর তাই তারার মা এই তিনজনের বিরুদ্ধেই কেস করেছে। আপাতত তথ্য বলছে রুবেল বাইরে থাকলেও রাকেশ এবং শফিক হোমে রয়েছে। এখন পুলিশি তদন্তের মাধ্যমে আসল সত্যি ঘটনা বেরিয়ে আসবে, আর সেই অপেক্ষায় রয়েছে শফিকের ভক্ত সহ সকল নেটিজেনরা। তো বন্ধুরা, শফিকের পুলিশি গ্রেফতারের ব্যাপারে এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনাদের কাছে আরও কোনো তথ্য থাকলে অবশ্যই আমাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।